হ্যালো গাইস, तुम लोग कैसे हो? তো আমার জ্যোতি লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো যাই হোক, আজকের ইন্ট্রোটা পুরো অন্যরকমভাবে দিলাম। তো তোমরা তো দেখতে পাচ্ছ আমি এখন স্নান টান করে নিয়েছি। তো এখনও আমি রেডি হয়নি, তো রেডি হব। তো তার আগে আমি আলতা পরে নেবো, তো তারপর রেডি হব। আর তোমাদের দাদাভাই বেরিয়েছে, আমি তো বাবার বাড়িতেই আছি, তোমরা তো জানোই। তো তোমাদের দাদাভাই আসছে বাসে করে, তো তার আগে আমি এবারে আলতা পরে নেবো, তো তারপরে আমি সাজুগুজু করবো। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার সকল ইউটিউব ফ্যামিলিকে জানাই শুভ জামাই ষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। আর জামাই ষষ্ঠীর সারাদিনটা কী করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকো। তো তারপরে যাবো মায়ের সঙ্গে ষষ্ঠীতলাতে পুজো দিতে, মা পুজো দেবে, তো যাবো মায়ের সঙ্গে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
আর এইদিকে আমি এখন আলতা পরে নিচ্ছি। তো আলতা পরার পর তারপরে আমি সাজুগুজু করব। তো যাই হোক, আর আলতা পরতে আমার তো ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার আমার মতো আলতা পরতে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আলতা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। এখন রেডি হয়ে নিয়েছি, তো মায়ের সঙ্গে যাব ষষ্ঠীতলাতে পুজো দিতে। তো মা পুজো দেবে, মায়ের সঙ্গে যাব। তো যাই হোক, আর এইদিকে দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি সবাই মিলে, আমি, মা, দিদি, জেঠিমা, বৌদি, তো সবাই মিলে আমরা এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আজকে আমাকে এই হলুদ শাড়িটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে।
অরণ্য ষষ্ঠী দেব্যই নমঃ। নমঃ সর্বমঙ্গল মঙ্গলে দেবে সর্বার্থ সাধিকে। ওম কৃষ্ণ প্রসাদ যত্ন মাছ শুক্লপক্ষ ভাস্কর গোত্র।
তোমরা তো দেখতেই পেলে মার পুজো দেওয়া। তো যাই হোক, আর এইদিকে দেখো বৌদি আর দিদি এখন আমার কপালে আর শাখায় সিঁদুর দিয়ে দিল। এটা দিতে হয় স্ত্রীদেরকে। আর ও দেখো আমার নাকেও একটু সিঁদুর লাগিয়ে দিল। আর এদিকে দেখো মার কপালে আমি সিঁদুর দিয়ে দিলাম। করতে এসে সবাই সবার কপালে সিঁদুর, তেল, হলুদের ফোঁটা দিয়ে দিচ্ছে, এটা দিতে হয়। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে আজকের ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো বৌদিকেও আমি গালে লাগিয়ে দিলাম।
তো এইদিকে দেখো দিদিকেও আমি দিয়ে দেবো, তো তার আগেই কাকিমাদেরকেও দিয়ে দিচ্ছি। সবাই আছে যেহেতু সবাইকে দিতে হয় আর স্ত্রীদেরকে। আর ভীষণ গরম, আর এই যে তেল হলুদের ফোঁটা দিলে না আমার গালে ভীষণ জ্বালা করে, কিন্তু ঠাকুরের তো নিতে তো হবেই। তো যাই হোক, আর এদিকে দেখো আমাদের গোলু সোনাকে আমি দিয়ে দিলাম, আমার গোলুকেও একটু দিয়ে দিলাম কপালে সিঁদুরের ফোঁটা। আর এইদিকে দেখো দিদির তো আমাকে সিঁদুরের ফোঁটা দিয়েই হচ্ছে না, ও বারবার দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে।
এই প্রসাদ খেতে হয়, ঠাকুরের প্রসাদ খেতে হয় না, খেতে হয় না, না। গোলু গোলু ও গোলু।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবারে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এইদিকে আমি আর মা এখন বাড়ি চলে যাচ্ছি। তো চলো তাহলে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, তোমরা ততক্ষণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর এইদিকে এখন আমি আর মা দুজন মিলে পুজো করে বাড়ি চলে এসেছি। আর এসে আমি এখন ফ্যানের হাওয়ায় বসে আছি। আর প্রচণ্ড গরম, কি বলবো বন্ধুরা, বাইরে তো যাওয়াই যাচ্ছে না, এত গরম। তো যাই হোক, আর ওইদিকে তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, তো তোমাদের দাদাভাই বললো কি যে না আমি বাসে আছি, তো ও আসছে বাসে। আর আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি আসতে টাইম লাগে 3.5-4 ঘন্টা রাস্তা পুরো। তো যাই হোক, আর এই জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগটা অবশ্যই তোমরা দেখো, না দেখলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো আজকে আমাকে এই হলুদ শাড়িটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, তো চলো তাহলে এই ঠান্ডাটা তোমাদের দাদাভাইকে দিয়ে দিই, যেহেতু অনেক দূর থেকে এসেছে। আর এইদিকে দেখো সমস্ত কিছু এখন গুছিয়ে দিয়েছি, যেহেতু মা তার জামাইকে বরণ করবে জামাই ষষ্ঠীতে। তো এখানে দেখো সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে দেওয়া হয়ে গেছে। আর এদিকে মা এখন তার জামাইকে বরণ করবে, তো তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো কি কি হয়। মা এখন বসে পড়েছে তার জামাইকে বরণ করতে। তো প্রথমেই জামাইয়ের হাতে সুতো বেঁধে নিল, আর এই সুতোটা হচ্ছে ঠাকুরমশাইয়ের কাছ থেকে পুজো করে নিয়ে এসে তারপরে হাতে বাঁধা হচ্ছে জামাইয়ের। তো জামাই বরণ হবে, আর মেয়ে বা বাদ যাবে কিসের জন্য, তো মেয়েকেও বরণ করে নেওয়া হবে। তো মা আমাকেও বরণ করবে।
হাসি কি আছে? আমি তো হুম কি মাখবো আমি?
ধরো এটা করে মেখে খেতে হয়। মাখবো আমি, মাখবো।
আমি তো জানি। না ভাই, একটু খেয়ে যাও।
তোমরা তো দেখতেই পেলে জামাই বরণ কেমন লাগলো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে সমস্ত কিছু দিয়ে একটু একটু করে নিয়ে তারপরে মেখে তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে এবারে তুমি খাও। তো তোমাদের দাদাভাই বলছিল আমি অত খেতে পারবো না। আমি যে তুমি যেটুকু পারো সেটুকুই খাও। তো দুজন মিলে খেয়ে নিলাম এখান থেকে।
তোমাকে সব খাবো না, হ্যাঁ একটু একটু করে খাবো বলে দিলাম।
এটা আমাদের দ্বিতীয়বার ষষ্ঠী। তো প্রথম ষষ্ঠীতে তোমরা আমার আগের ব্লগে দেখেছো। তো যাই হোক, আর তোমাদের দাদাভাইকে আর আমাকে কেমন লাগছে দুইজনের ম্যাচিং ম্যাচিং পোশাক পরে, অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানিও। এইদিকে তোমাদের দাদাভাই বলছে মামুনি যা দিয়েছে আমি এত খেতে পারবো না। তো আমি বলছিলাম তুমি যেটুকু পারো সেটুকু খাও। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই এখন গিফট দেখতেই ব্যস্ত, তো তোমাদের সঙ্গে শেয়ার করবে, তোমরা দেখতে থাকো।
ভালো আছে?
এটা কোন দিক খোলা যায়? এদিকে খোলে, হ্যাঁ।
দেখো কোন দিকে খোলা যায়। কেমন বলো, বলো বলো কেমন? এটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের দিকে খুব লোডশেডিং হয় না, তার জন্য।
ভালো। আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি।
সবগুলো জ্বালাও একটা একটা করে।
সবগুলো জ্বলেছে।
হ্যাঁ জ্বলেছে। আর আমাদের ওইদিকে লোডশেডিং হয় না, তাই জন্য আরও নেওয়া গিফট। এইটা মা দিয়েছে লোডশেডিংয়ের জন্য, কারেন্ট থাকে না আমাদের ওইদিকে। ভালো আছে?
তোমরা তো দেখতেই পেলে তোমাদের দাদাভাইকে জামাই ষষ্ঠীতে কী কী গিফট দেওয়া হয়েছে, আর তোমাদেরকে তো দেখালোই। তো যাই হোক, আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই প্রচণ্ড ঘেমে যাচ্ছে, আর পাখা না চালিয়ে থাকা যাচ্ছে না, এত গরম। তো যাই হোক, এরপরে আমরা একটু রেস্ট নেবো, তো তারপরে আবার সন্ধ্যাবেলার দিকে বাজারে যাব। আর এইদিকে দেখো একটু রেস্ট নিয়ে তারপরে রেডি হয়ে তো এবারে আমরা এখন যাব বাজারে। তো যাই হোক, আর তোমাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করছি। বাজারে যাব আমি, মা আর তোমাদের দাদা ভাই তিনজন মিলেই যাব বাজারে তোমাদের দাদা ভাই ড্রেস কেনার জন্য। আর এইদিকে দেখো চলে এসেছি জামা কাপড়ের দোকানে। তো এই দোকান থেকেই বেশিরভাগ নেওয়া হয় ছেলেদের জামা কাপড়। ছেলেদের বলতে কি তোমাদের দাদা ভাইয়ের, আমার ভাইয়ের জামা কাপড় এই দোকান থেকেই বেশিরভাগ নেওয়া হয়। আর এইদিকে দেখো এখানে দেখাচ্ছে জিন্সের প্যান্ট। তো তোমাদের দাদা ভাইকে আমি বলছিলাম যে তুমি পছন্দ করো, তোমার কোনটা পছন্দ। তো মাও বলল যে তুমি পছন্দ করো, তুমি পছন্দ করেই নাও, তোমার কোনটা পছন্দ। আর এখানে দেখো শার্ট দেখাচ্ছিলো, তো শার্টগুলো আমার একটু পছন্দ হচ্ছিলো না। তো তোমাদের দাদাভাই আমি বলছিলাম যে তুমি টি শার্টগুলোই নাও। তো চলো তাহলে এই যে আমাদের এখন নেওয়া হয়ে গেছে, আর বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি তোমাদের দাদাভাইয়ের জন্য কিনেছি। তো যাই হোক, চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। আর বাড়ি চলে এসেছি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে জিন্সের প্যান্টটা নেওয়া হয়েছে, আর এইদিকে নেওয়া হয়েছে এই হোয়াইট কালারের একটা টি শার্ট। তো এই প্যান্টটার সঙ্গে বেশ ভালো মানাবে।
তো আমরা এখন বাড়ি চলে এসেছি।
আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর জামাই ষষ্ঠীর ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভীষণ গরম, তো যাই হোক, সবাইকে টাটা, বাই বাই।